আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবারা, হযরত আবু তালেব, নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের কাছে গিয়ে বলেছে, আবু তালেব, রসুলকে বলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন তিনি যেন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত না দেন, এর বিনিময়ে যত টাকা লাগে, যে সুন্দরী মেয়ে পছন্দ করবে সেই মেয়ে তার সাথে বিয়ে দিয়ে দেব, নেতৃত্ব দেব, টাকা দেব, পয়সা দেব, বাড়ি ঘর দেব, তবু লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত যেন তিনি না দেন। নবীজির কাছে যখন প্রস্তাব গেল, আল্লাহ নবী বললেন, চাচাজি আবু তালেব, প্রস্তাব যেটা এসেছে ওই প্রস্তাবকরা যা দিতে পারবে সেটা তো স্বাভাবিক কথা, যেটা দিতে পারবে না তাও বাম হাতে তুলে দেয়, এরও বিনিময়ে আমি আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এক মুহূর্তের জন্য তাওহীদের দাওয়াত বন্ধ করে দেব না। নবীজি পৃথিবীতে আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য এসেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কি জীবনে এই কাজটি তিনি চালু করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সব রকমের সম্মান এবং মর্যাদা দিয়ে পৃথিবীতে পাঠালেন দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য। তেরো বছর সময় লাগলো মক্কায়। কয় বছর লাগলো? তেরো বছর। এই তেরো বছর দ্বীনের দাওয়াত দিতে থাকলেন মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে, গোপনে, রাত্রে, দিনে। আল্লাহর মেহেরবানি লোক তৈরি হয়ে গেল। আবু বকর, ওমর, ওসমান, আলী, খাব্বাব, খুবাইব রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, এই সব লোক তৈরি হয়ে গেল। কেমন লোক তৈরি হলো? যে হযরত ওমর রসুলকে হত্যা করতে আসছিলেন, সেই ওমরকে আল্লাহ এমন দরজায় পৌঁছায় দিলেন। রাসূল বললেন, লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা, আমার পরে নবীও হবে না, রাসূলও হবে না, কিন্তু আমার পরে যদি কেউ নবী হতো, লাকানা ওমর, ওমরে আল্লাহ নবী বানাই দিতেন। সুবহানাল্লাহ বলুন। এইসব লোক তৈরি হয়ে গেল। তেরো বছর সময় লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন হিজরতের অর্ডার দিয়ে দিলেন। নবীজি এবার মক্কা শরীফ থেকে রওনা করেছেন গভীর রজনীতে। হযরত আবু বকরকে সঙ্গে করে নিয়ে রওনা করলেন। জাবালে মিসফালার ভিতর দিয়ে, জাবালে কেদোয়ার উপর দিয়ে যাওয়ার সময় বারবার কাবার দিকে ফিরে তাকায় কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, কাবারে বড় আশা ছিল তোর খেদমত করব, কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমারে থাকতে দিল না রে। নবীজি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে জাবালে সুরে চলে গেলেন। ফজরের রক্ত হয়ে গেল। হযরত আবু বকর বলেন, আর উপায় নাই, ধরা পড়ে যাব, এই গুহার মধ্যে গিয়ে আমরা আশ্রয় নেই। গুহার ভিতরে গিয়ে আশ্রয় নিলেন। সকালবেলায় কাফির বেঈমানেরা খুঁজতে খুঁজতে ওই পর্যন্ত এসেছে। একজন বলে পায়ের চিহ্ন এখানে শেষ, ভিতরে আছে, আর একজন বলে নাই। একজন বলে আছে, আর একজন বলে নাই। হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ধরা পড়ে গেছি, আর উপায় নাই। এটা এত স্বল্প গভীর গুহা, বসতে পরে মাথা দেখা যায়, শুয়ে হাঁটু উঁচু করলে হাঁটু দেখা যায়, আর বাঁচার উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তখন বললেন, কোরআনে কারীমের মধ্যে সূরা তওবায় আল্লাহ শোনাই দিয়েছেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হে আমার বন্ধু, হে আমার সাথী, ভয় পেও না, আমরা দুইজন নই, আমাদের সাথে আর এক সত্তা আছে, তার নাম কি? সবাই বলেন। দিনের বেলায় ঘুমায় থাকতেন, রাতের বেলায় চলতেন। তেরো দিন সময় লাগলো। মক্কা শরীফ থেকে লোকেরা, কাফেরেরা রসুলকে ধরার জন্য সোরাকাকে পাঠিয়ে দিল। সোরাকা চলল ধরার জন্য। অশ্ব পৃষ্ঠে সওয়ার হয়ে দৌড়াতে দৌড়াতে রসুলের কাছে চলে গিয়েছে। হযরত আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আবার ধরা পড়ে গেলাম, এই লোক কেমনে ছাড়ি? আবার পিছনে দৌড়ানো আরম্ভ করেছে। আবার কিছু দূর গিয়ে দুটি পা, ঘোড়ার পা সামনের দিকে ডেবে যেতে লাগলো। এবার বলল, আমি ক্ষমা চাই। রাসূল বললেন, মাফ করলাম, ফিরে যা। আবার যখন ঘোড়ার পা উঠে আসলো, সোরাকা তখন চিন্তা করলো, একশত লাল উট কেমনে ছাড়িয়ে যায়।
আবার পিছনে আরম্ভ করছে দৌড়। এবার যখন কাছাকাছি এসেছে, সোরাকার ঘোড়ার চারটা পাই মাটির তলায় নামা শুরু হয়ে গেছে। সোরাকা বলছে, আমি মাপ চাই, আমাকে ক্ষমা করে দিন। রাসূলুল্লাহ ফিরে তাকালেন, বললেন, সোরাকা, এখনো তোমার বিশ্বাস হয় না যে আমি আল্লাহর নবী? সোরাকা বলছে, না হয়। নবীজি তাকে ক্ষমা করলেন। ঘোড়া শুদ্ধ উপরে উঠে আসলো। সোরাকা চিন্তা করলো, একেবারে খালি হাতে ফিরবো। দেখেন কি কত বড় খারাপ মানুষ। সোরাকা বলছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আচ্ছা আমি যে ধরলাম না, আমি ফিরে যাব এখন, কিন্তু আমি যে আপনাকে ধরলাম না সেজন্য আপনি আমার কিছু দেবেন না? মানুষ কত খারাপ হতে পারে চিন্তা করেন। নবীজি রাগ করলেন না, নবীজি বললেন হ্যাঁ দেব। কি দেবেন? নবীজি বললেন, তোমাকে আমি পারস্য সম্রাটের মুকুট তোমার মাথায় পরিয়ে দেওয়া হবে। সোরাকা মুখটা মলিন হয়ে গেল, কিভাবে সম্ভব? কইল কি, এটা কি সম্ভব কথা? যিনি রাতের আধারে একজন লোক নিয়ে কোন রকম করে আত্মগোপন করে চলে যাচ্ছেন, নিজের জন্মভূমি ছেড়ে পারস্য সম্রাটের মাথার মুকুট এনে আমারে দেবে, এটা একটা কথা হইল? কিছু দেবেন না তাই কর। মন খারাপ করে সে চলে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর হযরত আবু বকর ক্ষমতা এলেন, তারপরে হযরত ওমর ক্ষমতা এলেন। হযরত ওমরের জামানায় পারস্য বিজয় হলো, আর গনিমতের মালের সাথে পারস্য সম্রাটের মুকুট এসে সামনে হাজির হয়ে গেল। হযরত ওমর লক্ষ্য করে দেখলেন গনিমতের মালের মধ্যে হীরা মণিমুক্তা খচিত চকচক করছে পারস্য সম্রাটের মাথার মুকুট। হযরত ওমর বললেন, কেউ চলে যাও তো, সোরাকাকে ডেকে নিয়ে আসো। সোরাকা তখন বুড়ো হয়ে গেছে, দাড়ি চুল পেকে বৃদ্ধ হয়ে গেছে। সোরাকাকে কাছে ডেকে হযরত ওমর নিজ হাতে পারস্য সম্রাটের মুকুটটা সোরাকার মাথায় পরিয়ে দিলেন। বললেন, সোরাকা, আল্লাহর নবীর ওয়াদা কখনো মিথ্যা হয় না।
নবীজি মক্কা থেকে মদিনায় পৌঁছে গেলেন। পথিমধ্যে খুব ক্ষুধার্ত হয়েছিলেন। পথিমধ্যে কখনো খেতে পারতেন, কখনো খেতে পারতেন না। মদিনার কাছাকাছি, বুখারীতে এই বিবরণ এসেছে, কাছাকাছি হয় যখন হলেন তখন উম্মে মাবাদ, মাবাদের মা বাড়িতে ছিলেন একটা ঘরে। আবু মাবাদ কাজের জন্য চলে গেছে। কতগুলি ছাগল ছিল তাদের। এই মরুভূমিতে কোনো খাবার নাই, ঘাস নাই, ছাগল সব বাচ্চা নাই, দুধ নাই, সব শুকায় গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার্ত, হযরত আবু বকর ক্ষুধার্ত। বাড়ির মধ্যে গিয়ে ঢুকছেন। উম্মে মাবাদকে জিজ্ঞেস করলেন, মহিলাকে জিজ্ঞেস করলেন, তোমার ঘরে কি কোনো খাবার আছে? তিনি বললেন, পথিক, আমার ঘরে কোনো খাবার নাই। আচ্ছা, দুধ আছে? তিনি বললেন, না, দুধ পাবো কোথায়? কই যে ওই যে একটা ছাগল দেখা যায়, একটা বকরি দেখা যায়। তো বললো যে আপনি দেখতে পাচ্ছেন না এই বকরি কত কৃশ, একেবারে শুকায় গেছে, ওর তো বাচ্চা নাই, ও দুধ দেবে কেমনে? রাসূলুল্লাহ বললেন, তুমি বকরিটা আমার কাছে নিয়ে আসো। মহিলা বকরিটা কাছে নিয়ে এলেন। রাসূলুল্লাহ বকরির ওলানে, ওলান বলে না, ওলানে হাত দিলেন। উম্মে মাবাদ বললেন, আমি তাকিয়ে থাকলাম, বকরি তার দুটি ঠ্যাং ফাঁক করে দিল পেছনে, আর ওলান বড় হয়ে মাটিতে ঠেকে গেল। রাসূলুল্লাহ বললেন, একটা পাত্র নিয়ে আসো। একটি পাত্র আনা হলো, বড় এক পাত্র দুধে ভরে গেল। রাসূলুল্লাহ পাত্র থেকে ঢেলে দিলেন, তুমি খাও। নিজে খায়েন, হযরত আবু বকরকে খাওয়ালেন। পাত্র পরিপূর্ণ থাকলো, বলল, তোমার স্বামী এলে তাকে দিও। রাসূলুল্লাহ চলে গেলেন। আবু মাবাদ বাড়ি ফিরেছেন, মুখ শুকনা। হঠাৎ করে দুধের দিকে চোখ পড়লো, বলল, তুমি দুধ পাইলা কই? আবু মাবাদ বলছে, পুরুষ বলছে যে আমি তো সারাদিন কষ্ট করেছি, কিছু খাই নাই, তুমি দুধ পেলে কোথায়? উম্মে মাবাদ বললেন, আমাদের বাড়িতে দুইজন মেহমান আসছিলেন এবং যা ঘটনা ঘটলো পুরা ঘটনা তিনি শোনালেন। আবু মাবাদ জিজ্ঞেস করেন, আচ্ছা বলো তো লোকটি কেমন, দেখতে কেমন? উম্মে মাবাদ বলছে, আবু মাবাদ, আমি সেই পুরুষটির কথা কি বলবো, আমার জীবনে এত সুন্দর সুপুরুষ আমি জীবনে দেখি নাই।
তার চক্ষু আনত, তিনি উপরের দিকে তাকায় কথা বলেন না, প্রয়োজনের বেশি একটি কথাও বলেন না। তার চলা, তার বসা, তার কথা, মুখের বাণী মণিমুক্তার মতো। আমি সারা জীবনে এমন মানুষ দেখি নাই। আবু মা'বাদ বৃদ্ধ মানুষ সব শুনে বলল, খুব সম্ভব তাওরাতে যে শেষ নবীর কথা শুনেছি নিঃসন্দেহে তিনিই হবেন, আমার ভাগ্য খুলে গিয়েছে।